আজ জাগ্রত রক্ষাকালী মায়ের বিসর্জন, তাই পুরো রাস্তাটাই দুধ দিয়ে ধুয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন, পুরো রাস্তাটাই একরকম দেখা যাচ্ছে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি পুরো শাঁখারি বাজারটাই ঘুরায় দেখাচ্ছি আপনাদের। কত ভক্ত দেখুন, শাঁখারি বাজারে একেবারে 1 ইঞ্চি জায়গাও নেই যে ভক্ত না আছে। মায়ের কি মহিমা, কত ভক্ত এসেছে শাঁখারি বাজারে। পুরো শাঁখারি বাজারটাই ভক্ততে ভরে গেছে। দেখুন, শুধু রাস্তায় না, যে যেভাবে পারে, মানে বিল্ডিং থেকে দোতলা, পাঁচতলা, ছয়তলার থেকেও মাকে এক নজর দর্শন করার জন্য সবাই একবারে অপেক্ষায় আছে। দেখুন, মা চলে যাচ্ছে। দেখুন, আমি মোটামুটি যতটুকু আমি দেখাইতে পারি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, পুরো রাস্তাটাই ভক্ত আর ভক্ত। দেখুন মায়ের কি মহিমা, দেখুন কত ভক্ত। দেখুন, আসলে আমি ভিডিওটা কিন্তু টাইনা দেখাচ্ছি আপনাদের, তারপরেও কিন্তু আমি হাইটা মানে এগিতে পারতাছি না, এত ভক্ত। আমি শাঁখারি বাজারে এই মাথার থেকে এই মাথা অবধি আমার আসতে একরকম একবারে 0.75 ঘন্টা সময় লেগে গেছে। এত ভক্ত, যেখানে সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট রাস্তা। ঠিক আছে, দেখুন কত ভক্ত। দেখুন, আমি আবারও দেখাই, দেখুন মা কোথায়, আমি জুম করে দেখাচ্ছি। দেখুন কত ভক্ত। জয় মা কালী, জয় মা কালী। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি একেবারে মাকে শাঁখারি বাজার থেকে নিয়ে যাওয়ার একেবারে দৃশ্যটাও আপনাদের দেখাবো, কিভাবে মা চলে যাচ্ছে সেই দৃশ্যটাও আমি দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি অনেক কষ্ট করে এসে মায়ের মন্দিরের সামনে এখন দাঁড়াইছি। তো এদিক থেকেই আমি মার চলে যাওয়ার দৃশ্যটা দেখাবো আপনাদের। দেখুন কত ভক্ত। আমি যদিও তো ভিডিওটা একটু কাইটে আপনাদের ছোট করেই দেখাচ্ছি, তার কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটা, মার আসতে অনেক সময় লেগে গেছে। দেখুন, সামনাসামনি মা চলে আসছে। দেখুন, মাকে বিল্ডিংয়ের পাঁচতলা ছয়তলার থেকে দেখুন ফুল ছিটিয়ে মাকে বিদায় জানাচ্ছে। দেখুন, জয় মা কালী, জয় মা কালী, মা তুমি আবার এসো মা। দেখুন, মাকে নিয়ে যাওয়ার সময় মায়ের ভক্তদের একটাই স্লোগান ছিল, জয় মা কালী, জয় মা, জয় মা, এই একটাই স্লোগান। আর মায়ের ভক্তরা চতুর্দিক থেকেই মাকে ফুল ছিটিয়ে মাকে বিদায়। দেখুন, সবার মাথায় কিন্তু ফুল আছে এখানে। দেখুন, যে যেভাবে পারে মাকে ফুল ছিটিয়ে মাকে বিদায় জানাচ্ছে। দেখুন, চলে যাচ্ছে মা, একেবারেই আমি কাছাকাছি মায়ের। দেখুন, একেবারে কাছাকাছি আছি আমি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও লিখবেন জয় মা। অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি এই ভিডিওটি করেছি। দেখুন, জয় মা কালী, জয় মা কালী। মা চলে যাচ্ছে, দেখুন, জয় মা।
চলে যাচ্ছে মা। জয় মা কালী, জয় মা কালী, তুমি আবার এসো মা, তুমি আবার এসো।